বক্তব্য বিরোধীরা পেশ করে আসছে যে সেন্ট্রালাইজড সিস্টেমটাকে একেবারে কেন্দ্র নির্ভর শক্তিশালী কেন্দ্রের একটা রূপ দিতে চাইছে আপনাদের সরকার, এবং জাতীয় শিক্ষানীতি দিয়ে যেটা শুরু হয়েছিল, এরপরে এক দেশ এক ভোট, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার সুর চড়িয়েছেন, সারা দেশের বিরোধীরাই আপনাদের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং বিরোধীদের এই তত্ত্ব?
শক্তিশালী কেন্দ্রের তো প্রয়োজন আছে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকেও শক্তিশালী করবার প্রয়োজন আছে। রাজ্যের অর্থনৈতিক স্থিতি, রাজ্যের আইন শৃঙ্খলা, সেগুলোকেও মজবুত করার প্রয়োজন আছে। আর এই সমস্ত কথা চিন্তা করেই একটা প্রস্তাব আনা হয়েছে। এতে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন অবসরপ্রাপ্ত আমলা, বর্তমানে যারা কাজ কর্মরত আছেন তারা, অর্থনীতিবিদ, বিভিন্ন অধ্যাপক, আইন বিশেষজ্ঞ, আইনজীবী, বহু মানুষের সমাগম আছে। প্রত্যেক স্টেক হোল্ডারের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে। তো সেখানে যার যা মত আছে সেটা পেশ করবেন। এই সরকার কোনো কিছু কারোর ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেওয়ার পক্ষে নয়।
বিরোধীদের বক্তব্য হচ্ছে আপনারা গায়ের জোরে ক্ষমতা দেখিয়ে সমস্ত কিছু উপরে তার উপরে নিয়ন্ত্রণ কায়েম করতে চাইছেন।
আমি কোন বিরোধী কথা বলছেন আমার জানা নেই, কিন্তু পশ্চিমবঙ্গে যারা শাসক দল আছেন তারা যদি বিরোধী হয়, আমার মনে হয় তারা এই কথাটা বললে সাধারণ মানুষ হয়তো সাহস পাবেন না, কিন্তু রাস্তার ইটকাট পাথরও হেসে উঠবে।
মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কথা ছিল, আজকে উনি জানালেন যে উনি যেতে পারবেন না, কিন্তু তৃণমূল এগিয়েও যাচ্ছে না বৈঠকটাকে। পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত জানিয়েছেন যে দুজন তার প্রতিনিধি হিসাবে যাবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস চাপে আছে। এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার হিসাব কার্যত নেই, কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই।
একটা হয়ে দুটো হয়ে।
আমাদের দলের পক্ষ থেকে জগন্নাথ চট্টোপাধ্যায় একটা মামলা পর্যন্ত করেছিলেন, জগদীপ ধানকাড় দুবার চিঠি লিখেছিলেন, সুখবিলাস বর্মা সাতবার চিঠি লিখেছিলেন। দু হাজার ষোলোতে ষাট হাজার কোটি টাকা ছিল, আরটিআই করলে উত্তর পাওয়া যায় না। এখন সাংবিধানিক সংস্থা ক্যাগকে আক্রমণ করে কার্যত সারা দেশে প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস। তো এত জটিল অবস্থার মধ্যে মুখ্যমন্ত্রীকে বাজেটের আগে সামাল দেওয়ার জন্য তো একটু থাকতেই হবে।
আচ্ছা, আমি প্রশ্ন করছি, এটা নরেন্দ্রপুর কাণ্ডে প্রধান শিক্ষক বাদ দিয়ে বাকি সবাই অ্যারেস্ট হয়েছে, পুলিশ কোর্টে জানিয়েছে, পুলিশ এটাও জানিয়েছে প্রধান শিক্ষক আগাম জামিনের আবেদন করেছে, তাকে এখন অ্যারেস্ট করা হয়নি। কোর্ট বিস্ময় প্রকাশ করছে যে আগাম জামিনের আবেদন করলে গ্রেপ্তার করা যায় না, এটা কোথায় লেখা?
তিনি তো তৃণমূল, তৃণমূলের যে লুঠের কর্মসূচি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, যেটা গতকালকে ওদের এক বিধায়ক বলে দিয়েছেন দল থাকলেই টাকা আসবে, তো সেই জন্য উনি ওই সমস্ত কাজকর্ম চালিয়ে যাচ্ছিলেন। তিনিই তো ডেকে এনেছেন এদের বাইরে থেকে নিজের স্কুলের শিক্ষকদের পেটানোর জন্য। তাকে কি করে তৃণমূল কংগ্রেস গ্রেপ্তার করবে? ও তো তৃণমূলেরই কর্মসূচি রূপায়ণ করেছে।
আরেকটা বিষয় হচ্ছে যে সম্প্রতি দেব তিনটে পদ থেকে পদত্যাগ করলো, তারপরে অভিষেক, আরেক সাংসদ অভিষেককে ধর্ণা মঞ্চে দেখা যাচ্ছে না, আরেকজন সাংসদ অর্জুনের বিরুদ্ধে দলেরই দুই বিধায়ক আক্রমণ করছে, গ্রেপ্তার করতে বলছে। তৃণমূলের মধ্যে এই যে হঠাৎ করে তিন সাংসদকে ঘিরে শুরু হয়ে গেল, চারদিকে হইচই শুরু হয়ে গেল, এটা এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, এ নিয়ে মানুষের খুব একটা বেশি উৎসাহ নেই, আর বিজেপি কোনোভাবে তৃণমূলের ভাঙনকে ত্বরান্বিত করতে চায় না। বিজেপি কোনো পারিবারিক অশান্তিকে ইন্ধন দেয় না, কিন্তু এগুলো নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই। কারণ যখন একটা বড় কিছুর পতন হয়ে যায়, রাজতন্ত্র যখন শেষ হয়ে যায়, তো সর্বক্ষেত্রেই এ ধরনের ঘটনা ঘটে। একে অন্যের বিরুদ্ধে দোষারোপ, অভিযোগ, কুৎসা প্রচার, এটা এত বেশি চলেছে মানুষের থেকে উৎসাহ হারিয়ে ফেলেছে।
দেবের মতো একজন মানে সেলিব্রিটি, দুবারের মতো বিধায়ক সাংসদ, হঠাৎ করে ও সমস্ত সরকারি পদ ফদ ছেড়ে দিয়ে একটা দূরত্ব তৈরি করলো তৃণমূলের সঙ্গে।
উনি ওখানকার চেয়ারম্যান ছিলেন, কমিটি কারা চালাতো? উনি চালাতেন না বাইরে থেকে অন্য কেউ চালিয়ে দিত? উনি স্বইচ্ছায় পদত্যাগ করলেন না কারোর নির্দেশে পদত্যাগ করলেন না পরিস্থিতির বাধ্যবাধকতায় পদত্যাগ করলেন, সেটা তো আমাদের জানা নেই, বলা সম্ভব নয়। তবে আবার বলছি যে তৃণমূল কংগ্রেসের কে কোন পদে থাকলো আর কে কোন পদে থাকলো না, পদত্যাগ করলো নির্বাচনের আগে, তাতে কারোর খুব একটা কিছু এসে যায় না, কারণ সবাই তৃণমূলকে একটা গোল হিসেবেই দেখে। এখন গোটা তৃণমূলকে সরাতে হবে, তাদের বিসর্জন দেওয়ার জন্য মানুষের মুড তৈরি আছে।
আরেকটা হচ্ছে যে ধরুন অভিষেক যেই ইনিশিয়েট ইনিশিয়েটিভটা নিয়েছিল, ওই যে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে ধর্ণা, সেই ধর্নাই হচ্ছে মমতা ব্যানার্জি করছেন, অথচ অভিষেকের না থাকাটা কি রাজনৈতিকভাবে আপনাদের কাছে তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে না?
যা কিছু হচ্ছে সেটা মানুষের চোখের সামনে হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পাঁচ লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে ধর্ণা দেবেন, এখানেও তিনি রাজভবনের সামনে ধর্ণা শুরু করেছেন। এখন কোন কারণে উনি চলে গেলেন, ওনার অসুস্থতার কারণ না দলের আভ্যন্তরীণ কোনো রসায়ন, রাজনৈতিক কারণ, এটা নিয়ে বিতর্ক চলতে পারে। কিন্তু যে ধর্নারই কোনো বাস্তব ভিত্তি নেই, যে ধর্নাটাই অসত্য, সেখানে কে এলেন আর কে চলে গেলেন সে নিয়ে কোনো চর্চা করে খুব লাভ।
সবচেয়ে ইন্টারেস্টিং হয়েছে তো আপনার ব্যারাকপুরে একজন সাংসদ, দলের একজন সাংসদ, তার বিরুদ্ধে দুজন বিধায়ক টানা কথা বলে যাচ্ছে এবং এমনও বলেছে ওকে তো অ্যারেস্ট করা উচিত।
সাংসদকে বিধায়করা খুনি বলছেন, আর সাংসদ বিধায়কদের বলছেন খুনি এবং তার সঙ্গে তোলাবাজ। তো এই শব্দবন্ধতে আমার মনে হচ্ছে মানুষ খুব একটা স্বস্তি বোধ করছে না, কারণ তৃণমূল এখন এই অবস্থাতেই পৌঁছে গেছে। আপনি ব্যারাকপুরটা কাছাকাছি আছে বলে এটা চোখে পড়ছে, কিন্তু তৃণমূল তৃণমূল স্তর পর্যন্ত এই আক্রমণ প্রতি আক্রমণে মেতে আছে। যাবার আগে এগুলো হয়।
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই যে ব্যানার্জি পরিবার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বোন অদিতি অদিতি গায়েন,
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে আছেন, অভিষেক নেই, অভিষেক নেই বলে অদিতি তার প্রতি প্রতিবাদ করছে, ফেসবুক পোস্ট করছে।
দেখুন, কোনো জায়গায় যখন পরিবারতন্ত্র প্রতিষ্ঠা হয়, আপনি সারা দেশে যে সমস্ত আঞ্চলিক দলে পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত, তাদের আভ্যন্তরীণ টানাপোড়েন সবসময় থাকে। কখনো ভাতৃবধূ কোনো বিবৃতি দেন, কখনো ভাইপো কোনো বিবৃতি দেয়, কখনো তাদের বাড়ির অন্য মানে গৃহ শিক্ষক বিবৃতি দেয়। সেটা নিয়েও রাজনৈতিক চর্চা চলে, কারণ সেই দলটা ক্ষমতায় আছে, সেই পরিবারটা ক্ষমতায় আছে। আর সর্বক্ষেত্রেই যা হয়, রাজতন্ত্রও যখন পতন হয়েছে তখন এ ধরনের বিবাদ শুরু হয়ে গেছে। বেলা শেষে নাও অর নেভার, সবাই নেমে পড়েছে বাজারে, যার কাছে ঝোলটা একটু কম আসছে সে উত্তেজিত হয়ে যাচ্ছে।
আপনার মনে আছে নিশ্চয়ই এর আগের বার যখন সভা হয়েছিল তৃণমূলের, তখন অভিষেকের ছবি ছিল না বলে সেটাও একটা আলোচনার বিষয় হয়েছিল, দলের মধ্যে প্রশ্ন উঠেছিল, কুণাল ঘোষ নিজের সাংবাদিক সম্মেলনে প্রশ্ন তুলেছিলেন। এইবার মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ধর্ণা করছেন, অথচ অভিষেকের এক কুচিও ছবি নেই সেখানে। এটা নিয়ে কিন্তু কেউ প্রশ্নও করছে না। শুধুমাত্র আজকে কয়েকজন সমর্থক এসেছিল, তরুণ সমর্থক, যারা ওই পতাকায় অভিষেকের ছবি নিয়ে এসে হাজির হয়েছিল।
সামনে লোকসভা ভোট, কে টিকিট দেবে, কার হাতে ক্ষমতা, সেটা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেনি। সেজন্য কেউ আর রিস্ক নিচ্ছে না, বিবৃতি বন্ধ আছে।
আরেকটা হচ্ছে আপনার রেশন দুর্নীতিতে রাজ্যের শাসক দলের প্রভাবশালী নেতারা যুক্ত, এই যুক্তি দিয়ে সিবিআই তদন্ত সিবিআই কে তদন্তভার দেওয়ার জন্য আজও ফের আর্জি জানালো ইডি।
হুম
দু হাজার উনিশ সালে বালিগঞ্জ থানার এফআইআর এর ভিত্তিতে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত।
এটা একটা আইনি প্রক্রিয়া, আইনি জটিলতাও আছে। ইডি সিবিআই কে তদন্তভার দেবার জন্য আবেদন করছে মহামান্য আদালতের কাছে, এবং একই সঙ্গে এটা বুঝতে হবে যে এই এক দশকের বেশি সময় ধরে টেনে নিয়ে যাওয়া একটা প্রাতিষ্ঠানিক লুট, যে লুটের যদি টাকার অঙ্কে পরিমাপ করা যায় তা লক্ষ কোটি ছাড়িয়ে যাবে, যেখানে কুড়ি হাজার কোটি টাকার ট্রেল করেছে বিদেশে সেটা দেখা যাচ্ছে, যেখানে একাধিক ভুয়ো কোম্পানি খুলে বিভিন্ন কোটি কোটি টাকার হিসেব পাওয়া যাচ্ছে, শয়ে শয়ে কোটি টাকার গল্প পাওয়া যাচ্ছে। তো সামগ্রিকভাবে কারা তদন্ত করবে সেটা তাদের বিষয়, তদন্ত প্রক্রিয়া নিয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু যেহেতু মহামান্য আদালত বিষয়টি দেখছেন এবং তাদের নির্দেশে নজরদারিতে হচ্ছে, মানুষের আস্থা আছে এর প্রকৃত তথ্য সামনে আসবে।
আজকে সুজন চক্রবর্তী আর প্রদীপ ভট্টাচার্য জয়েন্ট প্রেস কনফারেন্স করেছে, ওরা বলেছেন যে সিএ নিয়ে হইচই হচ্ছে, এগুলো হচ্ছে সব এরাও এই বিজেপি আর তৃণমূলই করছে, এগুলো ভোটের ভোট এসছে তো এখন ওগুলোতে ফায়দা তুলতে হবে। আর মমতা যখন তৃণমূল ইয়ে এনডিএ এর সঙ্গে শরিক ছিল, যত আজে বাজে আইনগুলো সেই সময় তৈরি হয়েছিল, ফলে মমতার এই লোক দেখানো বিরোধিতা।
দেখুন, সিপিএম কংগ্রেসের বিবৃতি, সিপিএম কংগ্রেসের জোট, সুজন চক্রবর্তী আর প্রদীপ ভট্টাচার্য একযোগে প্রেস কনফারেন্স, এর কি গুরুত্ব আছে কোনো মানুষের কাছে? রাজনীতিতে কেউ অপ্রাসঙ্গিক বা কেউ নয়, কিন্তু আজকে এই মুহূর্তের যা রাজনৈতিক সমীকরণ, সেখানে সিপিআইএম আর কংগ্রেস এরা কোনো শক্তি? তাদের মানুষ তাদের একবার জবাব দিয়ে দিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার ধূপগুড়ির উপনির্বাচনে বুঝিয়ে দিয়েছে যে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো। তারপরে ভোটের আগে নেট প্র্যাকটিস সবাই করার চেষ্টা করে, এরাও করছে।
আচ্ছা, এই যে ইয়েতে ডিসকাশনের বিষয়টা ছিল কিন্তু যে এক দেশ এক ভোট, এটা ল্যান্ডমার্ক ইস্যু ডিসকাশন হবে হবে কি পরের কথা, কিন্তু এতে মুখ্যমন্ত্রী না থাকাটা সেটা দেখছেন।
দেখুন, ভারতবর্ষে রাজনীতির ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিকভাবে তার উত্থান, তার প্রতিষ্ঠার পর কোন স্পর্শকাতর গুরুত্বপূর্ণ ন্যাশনাল ইস্যুতে মুখ্যমন্ত্রী তার নিজের অবস্থান রেখেছেন বা কোনো ভূমিকা নিয়েছেন বা তিনি কোনো নির্ণায়ক অবস্থানটাকে কারোর সামনে রেখেছেন, এর কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন কি? তৃণমূলের কাজ হচ্ছে কেন্দ্র সরকার কোনো কিছু পাশ করলে, কোনো কিছু সিদ্ধান্ত নিলে তার বিরোধিতা করা, কদর্যভাবে সেটাকে আক্রমণ করা। কিন্তু কোনো গঠনমূলক আলোচনায়, দেশ গড়ার আলোচনায় তৃণমূলের যে অনুপস্থিতি, তৃণমূলের অনাগ্রহ, মুখ্যমন্ত্রী অনুপস্থিত থেকেই সেটা বুঝিয়ে দেন।
আজকে ফ্লোর টেস্টে ইয়ে জিতলেন জেএমএম এর নেতা, তিনি জিতলেন, সাতচল্লিশটা ভোট পেলেন তিনি।
হুম হুম
অর্থাৎ এটা মনে করা হচ্ছে যে এটা একটা বার্তা গেল যে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেও শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটটাকে তারা ভাঙতে পার ভাঙতে ব্যর্থ হলো।
আরে, কোনো মৃতদেহের থেকে যদি চুল ছিঁড়ে নেওয়া হয়, সেই মৃতদেহ হালকা হয় নাকি? জোট তো কবে মারা গেছে, প্রেম তো এখন লাশ কাটা ঘরে কাটা ছেঁড়া চলেছে, তো আমরা ওর মধ্যে ঢুকতে যাব কেন? এমন একটা ভাব দেখাচ্ছে যেন দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চলে এসেছে নরেন্দ্র মোদী, প্রস্থান করেছে। বিষয়টা তো এরকম নয়। সামনে লোকসভা নির্বাচন, ঝাড়খণ্ড থেকে একটা আসনও বিরোধিতা পাবে না। ঝাড়খণ্ডের প্রত্যেকটি আসনেই বিজেপি প্রার্থী নির্বাচিত হবে।
মুখ্যমন্ত্রী ধরা পড়েছে, তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, তারাই নিজেরাই নিজেদের পিঠ চাপড়াচ্ছেন আমরা ঐক্যবদ্ধ। কি কি দুর্ভাগ্যজনক বিষয়।
হয়েছে। শমীকদা, জল জীবন নিয়ে মন্ত্রিসভায় ক্ষোভ প্রকাশ করেছেন মমতা। প্রকল্প বাস্তবায়নে জমি নির্বাচন থেকে পরবর্তী ক্ষেত্রে সংস্কার পুরোটাই রাজ্যকে করতে হয়। এছাড়া কেন্দ্রের সমপরিমাণ অর্থ রাজ্য সরকারকে দিতে হয়। মমতার বক্তব্য, লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের এই প্রকল্পে অর্থ বরাদ্দ করা প্রচার ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে একটা সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী, বিপি গোপালিকাকে চেয়ারম্যান করে জল জীবন মিশনের নজরদারি করতে হবে, একটা আর্জেন্ট কমিটি ফর্ম করে দিয়েছেন। কিভাবে দেখবেন?
কিভাবে নজরদারি করবেন? কিসের নজরদারি করবেন? এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, তছরূপ হয়ে গেছে। বাম জমানায় যে চৌত্রিশ হাজার কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট ছিল না, তার মধ্যে অনেকটা খরচা করেছিলেন, কি হলো সেটা? তার ইউটিলাইজেশন সার্টিফিকেট কোথায়? এক তহবিলের টাকা অন্য তহবিলে নিয়ে যাচ্ছেন। সত্তরটি প্রকল্প সিএজি কে তদন্ত করতে দিচ্ছেন না, মানে সিএজির আওতায় নিয়ে আসা হচ্ছে না। ওই ডিম ভাতে কত টাকা খরচা হয়েছে, কত কত স্পটে ডিম ভাত বিতরণ করা হয় সেটার হিসেব দিতে বলুন না, পারবেন না। একশো দিনের কাজের টাকা অন্য জায়গায় সাইফন অফ করেছে। তো নজরদারি তৃণমূল করবে, দুর্নীতির নজরদারি, বিড়ালকে মাছ পাহারা দিতে পাঠাচ্ছেন, এ কি করে সম্ভব?
শতাব্দী রায় আজকে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে বলেছেন যে উনি রামলালা আনতে পারেন কিন্তু মেহুল চোকসিকে ফিরিয়ে আনতে পারেন না, মেহুল চোকসিকে ফিরিয়ে আনতে পারেন না। একটু যদি শাহজাহান প্রসঙ্গটা টেনে একটু বলেন, শাহজাহান প্রসঙ্গটা টেনে একটু যদি।
সব বক্তব্যের তো ভাই প্রতিক্রিয়া হয় না। এখন ভারতবর্ষের মানুষ, শতাব্দী রায়ও বলছেন নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে রাম মন্দিরকে আক্রমণ করছেন, ওনার এলাকার ভোটের কথা চিন্তা করে রামকে এরপরে কদর্য ভাষায় আক্রমণ করবেন, চিন্তা ভাবনা সেরকমই আছে। শাহজাহান কোথায় একটু খোঁজ দিতে বলুন না, একটু খোঁজে দিতে বলুন না শাহজাহান কোথায় আছে, ওটা আগে বলুন, তারপরে উত্তর দেবেন।
হয়েছে? কুণাল ঘোষ আবার কিস্তি।